হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হ্যাঁ, একদম রেডি সেডি হয়েই তোমাদের সামনে এলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, তাই আর প্রথম থেকে ব্লগটা করিনি, পুরো রেডি হয়ে ইন্ট্রো দিচ্ছি। আর হ্যাঁ, একটু পোজও নিয়ে নিচ্ছি, কারণ এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটা দেখার জন্য। আর বরমশাইও বাইক বের করে দাঁড়িয়ে আছে, আর আমিও পুরো রেডি, আর মামামও এখানে রেডি, ও রেডি হচ্ছে। তো হ্যাঁ, এবার রাস্তায় বেরিয়ে পড়েছি। রাস্তাটা ফাঁকা, দেখো কত ভালো লাগছে, কিন্তু না বেশিক্ষণ ফাঁকা থাকবে না, কারণ এই লাইনে প্রচুর গাড়ি ঘোড়া। তো আর চলে এসেছিলাম, কিন্তু এসে দেখি রাস্তায় একটা মিছিল হচ্ছে। আর তোমরা বুঝতেই পেরেছো বাড়ি গেছে, এখন ভোট সামনে, তাই মিছিল চলছে। তো আর একজন কেউ সেলিব্রিটি এসেছিলো, সেটা দেখতে দেখতে ক্যামেরা অন করতে করতে গাড়ি ছেড়ে দিয়েছে। এবার আসছে রাতের আকাশ এবং প্লাস রাতের অন্ধকার রাস্তা, কেমন যেন মনে হচ্ছে লং ড্রাইভে যাচ্ছি। লং ড্রাইভে নয়, একটা জায়গায় যাচ্ছি, আর সেটা জানতে হলে পুরো ব্লগটা দেখো, কেউ স্কিপ করো না। আর অন্ধকারে না এরকম ফাঁকা রাস্তাতে গাড়ি চালাতে যে চালায় তার কেমন ভালো লাগে জানি না, আমার খুব ভালো লাগে। তো সামনে গাড়ি আসছে, তো চলে এসেছি একটা জায়গাতে। আর সেটা কোথায় তোমরা একদম কাছাকাছি এলে জানতেই পারবে, কারণ অনেকবার ব্লগে তোমাদের কাছে আমি এটা শেয়ার করেছি। হ্যাঁ, রানা জুয়েলারিতে এসেছি আজকে। কিন্তু রানা জুয়েলারিতে কেন এলাম সেটাও দেখো, কারণ আমার একটা চেন ছিল সোনার, সেটা কেটে গেছে। তো সেটা কেটে যাওয়ার জন্য চেঞ্জ করতে এসেছি। তো দোকানের থিমটা পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখো।
তুই কোটি কোটি গেছে না? হ্যাঁ,
তুমি না আমি
আগে তোমরা ব্লগে দেখেছো
সে সাত বক্ষর দিকে
কি বাবা, আমি আগে ব্লগ
সেটা অন্যরকম ছিল, এখন অন্যরকম।
এসছে এখন অব্দি। হ্যাঁ,
পুরো দোকানের
আমার ঘরে কি
রূপাদা, আমি সাত বক্ষর দিকে যাচ্ছি।
থিমটা চেঞ্জ হয়ে গেছে।
আর তুমি ওই জন্য জানাওনি আর কি।
আমিও পুরো ভিউটা তোমাদের দিলাম, তোমাদের কেমন লাগছে জানাবে।
আমি রেখে তো আমি সুমিতাকে বলছিলাম, আমি দিদি সাত বক্ষর দিকে এসছে।
আগের ভিডিওতেও দেখেছো যে রূপাদা আমাদের জামাইবাবু হয়,
বলে কেন? আমি বলি, আমাকে বলে সাত বক্ষর দিকে যাচ্ছি।
আরে না, আমার মা শাশুড়ি মা অসুস্থ।
তার দোকান আগে অন্যরকম ছিল, এখন অন্যরকম হয়েছে।
আয় চ, একটা বন্ধু হয়েছি। ওই এখানে থাকবে তো রাতে আজকে?
তো আমার মেন অন্য কারণে এসেছি আমরা, তখন এসছি, তখন আগে আমাদের যে কাজটা বাকি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ, খাসিটা বলবি।
আর দেখালাম দেখো কত সুন্দর সুন্দর সব আংটি, চেন, কানের দুল, কত সুন্দর সুন্দর, দেখো একটা একটা করে দেখাচ্ছি। তার কারণ মেয়েদের তো এগুলো খুব পছন্দের, তাই সবার কাছে এটা শেয়ার করলাম, কার কোনটা ভালো লাগে বলবে। কানবালাগুলো কত সুন্দর দেখো, আর এদিকে নেকলেসটাও দেখো এত সুন্দর। তো হ্যাঁ, অনেকগুলো দেখিয়ে নিয়েছি। এবার যাচ্ছি রূপাদার বাড়িতে, যেই কারণে আজকে আসা আমাদের এগরা। তো সেটা দেখাচ্ছি তোমাদেরকে, আর সেটা দেখতে হলে পুরো ব্লগ দেখো। তো রূপাদা আগে যে বাসায় ছিল ওটাতে নেই, চেঞ্জ করেছে। তো সেই কারণে রূপাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে আগে আগে, আর আমরা তো পেছনে তাকে ফলো করে যাচ্ছি। আর অনেকটা রাতও হয়ে গেছে, কারণ অনেকটা সময় এসছি। তো দেখো আগে যে বাসা ছিল সেটা চেঞ্জ করে ফেলেছে, এই কারণে যেতে হচ্ছে একটু।
প্রায় চলে এসেছি, আর বেশি বাকি নয় আশা করি। তো আর সেই কারণে আর মাম্মাম অনেকক্ষণ থেকে বাইক ধরে আছে না, বাচ্চারও খারাপ কষ্ট লাগছে বেশি, কারণ অনেকটা রাস্তায় এসছে তাই। তো রূপাদা বললো না না আর বেশি বাকি নেই, চলেই এসেছি আমার বাড়ির সামনে একদম আর কাছাকাছি, আর বেশিক্ষণ তোমাদেরকে গাড়ি চালিয়ে যেতে হবে না। হ্যাঁ, দাঁড়িয়ে দিয়েছে। তখন আমরা বললাম কোন বাড়িটা, না এইটা। তো দেখলাম, তো বেশ ভালোই লাগছে বাড়িটা, আগের থেকেও এই বাড়িটা আরও সুন্দর, রূপাদা যেটা বললো। তো সেই কারণে অন্ধকার একটু হয়েছে, তো সেই কারণে আমি আর মাম্মাম আর ও তিনজন মিলে যাচ্ছি। আর এখানে দেখো কুচুমা চলে এসেছে, মানে ছোটো মণি, রূপাদার বড় মেয়ে। তো আমাদের জীবনে বড় লক্ষ্মী বলি ওকে, খুব ভালোবাসি আমি ওকে। তো ও চলে এসেছে কুচুমাকে দেখে, কুচুমাকে না ও প্রচণ্ড ভালোবাসে। তো হ্যাঁ, মনেরই আর একটা ছোট্ট মণি হয়েছে, তো তাকেই দেখতে এসেছি আমরা। অনেক দিন থেকে আসবো আসবো আসা হয়নি, তাই জন্য মণি দেখেছো আমাদের ঘরে বড় মা কী করছে, কুচুমার সব জুতো টুতো খুলে দিচ্ছে। ও খুবই দরদি মেয়ে একটা, আর অনেক ছোট। তো নিয়ে যাচ্ছে আমাকে আর মামামকে দুজনকে। আর দেখো একটু অন্ধকার ছিল এই কারণে।
লেগে গেছে আমার।
আর এখানে দেখো মামাম সে দুজন হাসছে আর যাচ্ছে, চলে এসছে বলে। তো রূপাদা দোতলাটা পুরোটাই ভাড়া নিয়ে নিয়েছে, আর রুমগুলো নাকি খুব বড়, সেটা রূপাদা বলছিল, তো সেটা দেখবো। আর এসে যখন দেখি বসছে, মোমো বসছে কুচুমাকে নিয়ে। আর আমার দেখো দেখেছো পুচকু দেখছে আমাদেরকে, তো পুচকুকে নিয়ে বসছে, পুচকুকে একটু দেখিয়ে নিলাম, একেই আজকে দেখতে এসেছিলাম। পুচকুকে দেখা অনেক দিন থেকে আসার ইচ্ছে ছিল, আসা হয়নি। আর এখানে মাসিমাও সবজি টবজি কাটা শুরু করে দিয়েছে। হ্যাঁ, আর রুমগুলো রূপাদা বলছে দেখো আমার রুমটা কত বড়, কী কী করেছি এনেছি। এই রুমটা রূপাদারই রুম, তো বিশাল বড়। আর সামনে দেখেছো ব্যালকনি, এটাও দেখাচ্ছে রূপাদা, দেখেছো ব্যালকনিটা অনেক বড়। আর এটা একটা আর একটা রুম, তারপরে এটা পুরো চারিদিকে মতন ব্যালকনির মতন করে, মানে কি বলা যায়, বেশ খাওয়ার ডাইনিংয়ের মতন করেছে। আর এটা এখানে তো রান্নাঘর, তো আমাদের একজন মাসি আসে রান্না করতে, সেই রান্না করছে, সে হাসলো। আর এটা তো বাথরুম, বলার কিছু নেই। আর এখানে কুচুমাকে মনি পেয়ে খুশি, কুচুমার সেবাতে পুরো মশগুল।
ও অনু, মনু রে, একে আগে ভালোবাসতাম, তুই আবার একটা পুচকু পুচকুচা চলে এলি।
হ্যাঁ, যাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুই এরকম করিস দিদিকে, তোকে কত দিদি ভালোবাসে।
কই রে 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 পুচু, পুচু মা, অ পুচু মা, কই গো মা?
মা, কেন? এই কুলকুলি দিদিকে বলে দাও তো, কুলকুলি আমার করেছে। কেন?
কিছু কই রে? দেখছে
আস্তে বাবা, ঘাড়ে ঘাড়ে ধরে বাবা, এরকম করে নিবি না।
কি করছিস রে? এ রাতে এত ঠান্ডা খাইস না রে, গলা ব্যথা করবে।
তো ছোটো মণিকে প্রথম দেখলাম একটা ড্রেস আর জনসন বেবি কি প্রোডাক্ট নিয়ে এসেছিলাম, তো সেটা দেখালাম তোমাদেরকে।
এক থালা মটন নিয়ে বসে গেছে দেখো, একজন সালমান খান, এখানে একজন, দুজন খাচ্ছে কেমন দেখো, দুজন স্বামী স্ত্রী না, দুজন স্বামী স্ত্রী না অন্য কিছু আমি বুঝতে পারছি না। দেখছো কাউকে অ্যালাউ করছে না, দুজনই খেয়ে গেছে, একা একা করে খাচ্ছে।
তো রাতের খাওয়া শেষ হতে অনেক দেরি হয়ে গেছিলো, আমরা ঘুমিয়েছিলাম, মামাও ঘুমিয়েছিল। এখানে যখন আমি ঘুম থেকে উঠে দেখি কুচুমা সবার জন্য মণি খাবার নিয়ে রেডি, তো মামামকে খাওয়াচ্ছে, মামামকে ব্রাশ করিয়ে নিয়ে এসছে। দেখেছো এইটুকু পুচকে মেয়ে, সে আবার আর একটা বাচ্চাকে ব্রাশ ট্রাশ করিয়ে রেডি করেছে। সে বলছে দেখো না মাসি আমি খাওয়াচ্ছি, ও খাচ্ছে না। তো আমি মামামকে একটু খেতে বলছি, মামাম তো জানো কেমন, ও তো খেতেই চায় না। তো যাই হোক ওকে অনেকবার করে বার করছে, বলছে খেয়ে নিতে, দিদি হিসেবে যেটা করার উচিত চার গুণ করছে, যেটা আমরা পারি না। আমরা এখানে শুয়ে আছি, ঘুম থেকে উঠিনি, ও ঘুম থেকে উঠে নিজে ব্রাশ ট্রাশ করে তারপরে মামামকে উঠিয়ে মামামকে ব্রাশ করিয়ে তারপরে খাবার নিয়ে এসছে, দিয়ে ওকে বোঝাচ্ছে, খেতে বলছে। আর ওর তো সেই একই গুণ, খাবো না খাবো না খাবো না। তো আমি একটু বকলাম যে না খেয়ে নিতে হয়, তো তাও শুনছে না, ফোন চালিয়ে দিতে খাচ্ছে মিষ্টি মুড়ি। এইটুকু বাচ্চা সে নিজে তাকে খাইয়ে দিতে হয় হয়তো এখনও, সে আবার খাইয়ে দিচ্ছে আমার মেয়েকে। তো দেখলে খুব ভালো লাগে। শুধু যে রক্তের সম্পর্কগুলো ভালো হয় তা নয়, কিছু সম্পর্কগুলো আছে যেগুলো রক্তের সম্পর্ক থেকেও দামি। তো যাই হোক, এদের দুজনকে দেখলে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর এখানে মামাম নিজেও খাচ্ছে, একটু করে খেয়ে নিচ্ছে আর ওকেও খাইয়ে দিচ্ছে। আর তেমনি আমিও কী করলাম, ওদের দুজনেরকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। যখন আমি এখনও কিন্তু সত্যি ঘুম থেকে উঠিনি, শুয়েছিলাম, ওদেরকে দেখেই আমার ঘুম ভাঙলো।
রাগ, রেগে যা, রেগে যা।
হ্যাঁ, তার মাথায় লেগে ফুলে গেছে বটে। তাহলে মামাকে বলবো একটু ওষুধ এনে দিতে। মামাকে বলবে ওষুধ নিয়ে আসতে। আর কার ইয়ে দেওয়া লেগেছে।
সকালে সেখান থেকে বেরিয়ে এসেছি বাবার ঘরে। তো বাবার ঘরে আসার পথে এখানে একটা সৎসঙ্গ মন্দির হচ্ছে, সেটা তোমাদেরকে পরের একদিন ব্লগে পুরোটা শেয়ার করব। আজকে শুধু দেখালাম এখানে মন্দির একটা বড় ধরনের হবে, সৎসঙ্গ কেন্দ্র, আর তার জন্য যা যা করণীয় ইট টিট সব এসছে। বাবার ঘরে এসেই তো বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো কত বৃষ্টি হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমার বাবা কালকে আমি বাড়ি চলে যাব, কারণ ভোট আছে, আর এই কারণে। তো আজকে রাতে বাবা রাতের ডিনার কী কী করেছে সেটা তোমাদের কাছে আমি একটু শেয়ার করি। প্রথমে দিলাম শসা আর লেবু, বাবা কেটে রেখে দিয়েই গেছে। তারপর করেছে ফ্রাইড রাইস, দেখো। আর ও এসছে তাই ও ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসে। আর বাবা এটা বানিয়েছে। আর করেছে আলুর দম, এটাও খুব খুব ভালো লাগে আমার, বিশেষ করে ফেভারিট খাদ্য। এটাই হয়েছে রাতে, কারেন্ট ঠিকঠাক ছিল না আর বৃষ্টি ছিল, এটাই করেছি। তো দেখো ওদেরকে খেতে ডাকবো, তার আগে ওরা কি করছে সেটাও একবার দেখে নাও। তো এর অবস্থা দেখো, শোচনীয় অবস্থা, লজ্জা পাচ্ছে একটু। আর একজনকে দেখো এখানে শুয়ে গেছে, ওই হাই বল। আর একজন হাই বলছে, সে ফোন দেখছে।
মারবো এক টেনে।
হ্যাঁ দেখলে যে মাসিকে মারে, এ হচ্ছে দুষ্টুর রাজা। আর একজনে দেখো ঘুমও পাচ্ছে, খিদাও লাগছে, তো আমরা খেয়ে নিব। আর ব্লগটা দেখবে, কেউ স্কিপ করবে না। তো দেখো বন্ধুরা, কালকে তো খাওয়া দাওয়া কী কী হয়েছে ডিনারে সেটা দেখিয়েছিলাম, তারপরে আর ব্লগটা কেউ কন্টিনিউ করিনি, খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে গেছি। আর আজকে সকালে বাড়ি এসে এই দেখো ভোট দিয়ে চলে এলাম। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, সেটা হচ্ছে আমার বান্ধবী, বলতে আমি অনেকবারই দেখিয়েছি আমার বোনের বান্ধবী সুনিতা, সে কুসুমার জন্মদিনে আসতে পারেনি বলে আমি এবারে বাবার বাড়িতে গেছিলাম, ওখানে সে দিয়ে গেছিলো কুসুমার জন্য একটা সুন্দর ড্রেস দিয়ে গেছে। দেখো ওকে সবাই তোমরা চেনে, অনেক ব্লগ ভিডিওতে দেখেছো। আর দেখো খুব সুন্দর, আর গরমে এই টাইপের প্যান্টগুলো না পরতেও আরাম আর নরম, বেশ স্মুথ। তো thank you Sunita, এত সুন্দর একটা গিফট আমার মামামকে দেওয়ার জন্য, আর মামামের তরফ থেকেই thank you বললাম। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।